জনাব আব্দুল্লাহ আল মামুন, ডাক্তার আব্দুল্লাহ আল মামুন।
মাহমুদ মাহমুদ।
আজকে মহতী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত মুরব্বিয়ান ও এলাকাবাসী ভাই, আমরা সবসময় দেখে আসছি জাতির ক্রান্তি লগ্নে বিভিন্ন ভাবে বিভিন্ন সময় দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে, যেমন বন্যা, ভূমিকম্প, বিভিন্ন মহামারী রোগ, করোনা সহ বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যারা কাজ করে থাকেন, যারা সমাজে চিকিৎসা এবং বিভিন্ন সাহায্যে এগিয়ে আসেন দুস্থ পীড়িত মানুষের জন্য, তারাই আজকে উপস্থিত। এবং এদের মধ্যে যারা আছেন তারা নিঃস্বার্থভাবে নিজের স্বার্থ, নিজের সময়, নিজের টাকা পয়সা সব কিছু দিয়ে ঝাঁপিয়ে পড়েন, তারা আজকে উপস্থিত। আমাদের এলাকায় বিভিন্ন অভিযোগে বিভিন্ন সময়ে যে আমাদের দুঃসময়ে তাদেরকে আমরা কাছে পাই, তারা বিভিন্নভাবে রোগ সরে ওষুধপত্র দেন, বিভিন্ন অনুষ্ঠানে ঈদে জাকাত দেন, জাকাতের টাকা বিতরণ করেন, বিভিন্ন রোগের সময় তারা তাদের সাথে আমরা ভাব বিনিময়, কথা বিনিময় এবং আজকে আমাদের মত বিনিময় সভার একটা সুযোগ পেয়েছি। আমরা পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে নিঃস্বার্থভাবে যারা কাজ করে তারাই সমাজের জন্য আসলে কাজের এবং উপযোগী। আল্লাহ আমাদেরকে এমন একটা সুযোগ দিয়েছেন যে আমাদের দেশে অন্যান্য অন্য উন্নত দেশের চেয়েও ভালো পরিবেশে আমরা আজকে সুযোগ পেয়েছি আমাদের সেবাটা কাজে লাগানোর, এবং আমাদের মেধা, আমাদের প্রচেষ্টা, আমাদের সততা দিয়ে আমরা দেশবাসীকে যে গণতন্ত্রের, দেশের স্বাধীনতার স্বাদ আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন।
অতীতে আমরা যা দেখেছি, আপনি আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে বিভিন্ন সময়ে হ্যাঁ বহু বিজ্ঞ অভিজ্ঞ লোকেরা নেতৃত্বে গেছেন, সামনে এগিয়ে এসছেন, কিন্তু দেখা গেছে যে আমাদের অবস্থা আগের চেয়ে আরও করুণ হয়েছে। সেটা আসলে আমাদের নিজেদেরও কিছু ভুলভ্রান্তি আছে। যেমন বলছেন যে আমাদের যে ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট উন্নয়ন কেন হয় না, কীভাবে হবে? আমি ভোট দেব, আমি আমার যে পবিত্র আমানত, এটা স্বার্থের বিনিময়ে আমি দিব একজনকে। তো সবাই তো ব্যবসা চিন্তা করে, আমার যদি পাঁচ কোটি টাকা খরচ করতে হয় তো এটা আমাকে কে দিবে? আমি আপনার সেবাও করব, আবার আমার টাকাও খরচ হবে, সময় দিব, আমার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত পরিবার সব কিছু স্বার্থ বিসর্জন দিয়ে আপনি আমি আপনার জন্য কাজ করব, আপনার সেবা করব। আপনি আমাকে সেই সুযোগ দিয়েছেন, এই সেবাটা করার আগেই আপনি আমার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিলেন, তো আমি তো চেষ্টা করবো যে এই টাকাটা আগে উঠায় তারপরে আমি আপনার সেবা করব। এই টাকাটা উঠাইতে গেলে আপনার কি হয় অবস্থা, যে আপনি তো নিজে উঠাইলেন পাঁচ কোটি, আর আশেপাশে যেসব জায়গা থেকে সহযোগিতা লাগবে এটা উঠাইতে, ওখানে আরো দিতে হবে তার দ্বিগুণ বা চার গুণ। তাই আমি কাজটা করবো কীভাবে? আমাকে তো প্রথমেই আমার ইয়েটা ঠিক করতে হবে, যে লেনদেন ঠিক করতে হবে, তারপরে আমার যে পুঁজি খাটাইছি পুঁজিটা উঠাইতে হবে। তা আমি তো কাজ করার সুযোগ পাবো না। এই তো আমাদের এখানে দুর্বলতাটা। হ্যাঁ, এবং এই জন্য দেখা যায় যে সন্ত্রাসী এবং বিভিন্ন খারাপ লোক এবং বিভিন্ন ধরনের খারাপ চরিত্রের দুশ্চরিত্রবান লোক আমাদের নেতৃত্বে আসে, যেটা আমার পরিচয় দেওয়ার মতো ইয়ে থাকে না। তার কাছ থেকে আমার সার্টিফিকেট আনতে হয়, তার কাছ থেকে আমার চরিত্রগত সার্টিফিকেট আনতে হয়, নাগরিকত্ব সার্টিফিকেট আনতে হয়। তার তার পরামর্শে, তার উপদেশে বা তার সুপারিশে আমাকে ভালো কাজগুলি বা বিপদের সময় আমি তার তার কাছে যেতে হয়। তো সে নিজেই যেহেতু দুর্নীতিগ্রস্ত, আমাকে কিভাবে সাহায্য করবে, আমার আমার উপকার কিভাবে করবে? আজকে হ্যাঁ আজকে বিজ্ঞ অভিজ্ঞজনরা আছেন এখানে, আপনারা আমরা সারা দেশের মানুষ, আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে এই সুযোগটা কাজে লাগান। ভালো মানুষ এবং চরিত্রবান, সৎ এবং নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা যারা আছে, আমরা তাদেরকে সিলেক্ট করব এবং তাদের পিছনে আমরা একত্রিত হব। আল্লাহ আমাদের সহায় হন। সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা আমরা আমাদের দেশ যাতে শান্তিপূর্ণভাবে আমরা শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, সময় স্বল্প, শীতের দিন, এই জন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রান্ত সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শারীরিক প্রতিবন্ধীদের হুইলচেয়ার উপহার প্রদান অনুষ্ঠান সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজদুর সংগঠনের সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা সংগ্রামী জেলা আমির, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনতা জনাব অধ্যক্ষ মোবারক হোসেন আকন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত আশুগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব শাহজাহান বিলাল, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও আজকে একটি সুন্দর একটি প্রোগ্রাম উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এর জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়া, আজকের যে একটি সুন্দর অনুষ্ঠান, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের উপকার করার জন্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা একটা সর্বশ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে। তোমরা মানুষের সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে বিরত রাখবা। আজকে আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সংগঠন, তাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কাজ হচ্ছে মানুষের বিপন্ন মানুষের পাশে, অসহায় মানুষের পাশে আমাদের দাঁড়ানো হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য রয়েছে। আমরা আজকে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকল মানুষের পাশে আমাদের যা কিছু আছে তাই নিয়ে কিন্তু আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা চাই বাংলাদেশের মধ্যে সাড়ে পনেরো বছর পরে একটি পার্লামেন্ট নির্বাচন সামনে রয়েছে, আমরা যদি একজন সৎ, যোগ্য, ভালো এবং গ্রহণযোগ্য লোককে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি, যেখান থেকে আইন প্রণয়ন করা হয়, মানুষের শান্তির বার্তা নিয়ে যেখান থেকে তৈরি করা হয়, থেকে আইন প্রণয়ন করা হয়, সেখানে যদি আমরা একজন ভালো মানুষকে পাঠাতে পারি, আমি আশা করি সেখানে থেকে আইন প্রণয়নের মাধ্যমে আমাদের সমাজে শান্তির মাধ্যমে আমরা কি করতে পারবো, বসবাস করতে পারবো। পৃথিবীতে চাই মানুষ চায় একমাত্র শান্তি, মানুষ চায় সুখ, মানুষ চায় মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মানুষের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য। আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে আমিরে জামাত যে বক্তব্য দিয়েছে, আমাদের হিংসা বিদ্বেষ সকল কিছু বাদ দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে। আমরা নৈতিক দায়িত্ব আমরা কাজ করেছি। তারই অংশ বিশেষ হিসাবে আজকে আমরা বিভিন্ন জায়গার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক এক করে কাজ করেছে। সামনে আমাদের পার্লামেন্ট নির্বাচন, আমরা যদি চাই আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে যদি আমরা শান্তি বিরাজ করতে চাই, আমরা সেই সমাজে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে চাই, যে পরিবেশের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমার সন্তানকে আমি স্কুলে পাঠিয়ে, আমার সন্তানকে ইউনিভার্সিটি পাঠিয়ে আমি ঘরের মধ্যে নিশ্চিত শান্তি থাকতে পারবো, তাহলে আমাদের দরকার একজন সৎ ভালো মানুষের ক্ষমতার মধ্যে দেওয়া। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মধ্যে দাওয়াতি কাজ করে সকলের কাছে একটি মেসেজ দিয়েছে, যদি বাংলাদেশের মধ্যে একমাত্র সৎ যোগ্য লোক থাকে এবং সৎ যোগ্য সংসদ যদি আমাদের একজন ভালো একটি সংগঠন থাকে, তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামীর মাধ্যমে যদি আমরা সমাজ সামনে পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে যদি আমরা ক্ষমতার মধ্যে যদি যেতে পারি, আমরা দেশ গঠন করার যদি সুযোগ পেয়ে থাকি, আমাদের প্রথম লক্ষ্য হবে মানুষের পাঁচটি কাজ করা। মানুষের মৌলিক পাঁচটি কাজ হচ্ছে, এক নম্বর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। সম্মান ভাইরা, আমরা এই পাঁচটি কাজ যদি আমরা নিশ্চিন্ত মানুষকে যদি আমরা নিশ্চয় দিতে পারি, নিঃসন্দেহে মানুষ সমাজের মধ্যে সুন্দরভাবে বসবাস করতে পারে। এর অংশ হিসাবে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আশুগঞ্জের পক্ষ থেকে আমরা একটি সামান্য একটি উপহার অনুষ্ঠানের মধ্যে আমরা একত্রিত হয়েছি। যে সকল ভাইয়েরা এবং বোনেরা পাশে দেখেছেন, ওরা জানে পৃথিবীতে হাঁটা কি জিনিস। যারা হাঁটতে পারে না সে বোঝে যদি আমি আমার সকল সম্পদের পরে যদি সামান্য পরিমাণে যদি হাঁটতে পারতাম, এটা আমার জীবনের জন্য সবচেয়ে বড় সফলতা ছিল। সম্মানিত ভাইরা, আমরা আজকে মনে করি যে আমরা আমাদের যে সহায়তার হাতকে আমরা বৃদ্ধি করে বাড়িয়ে দিয়েছি, আমরা চেষ্টা করবো সবসময় বিপদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। সর্বোপরি কথা বলতে চাই, সামনে জাতীয় সংসদের মধ্যে আমরা আমাদের আশেপাশে যারা রয়েছে, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, আমাদের যে আমার মা বোনেরা রয়েছেন, তাদের কাছে একটি মেসেজ দিতে হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য, মানুষের দুনিয়ার কল্যাণ, পরকাল মুক্তির জন্য, মানুষদের জাহান্নাম থেকে মুক্তির জন্য, দুনিয়ার মধ্যে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করার জন্য যদি আমরা ন্যায় এবং ইনসাফের প্রতি পাল্লা মার্কা যদি ভোট দেই, মানুষ দুনিয়া শান্তি পাবে, পরকালে শান্তি পাবে। সুতরাং আসুন আমরা আমাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামনে নির্বাচনের মধ্যে হাঁটিয়ে পা পা করে সকলের কাছে আমরা একটি দাওয়াত দিব, বাংলাদেশের সামনে যে নির্বাচন আসছে দাঁড়িপাল্লা বিজয় হবে। এই আশুগঞ্জ এবং সরাইল থেকে আমরা আমাদের নন্দিত ইসলামী এবং সৎ যোগ্য প্রার্থী মাওলানা মোবারক হোসেন আকন্দ ভাইকে আমরা বিজয়ের মালা পরিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত আমির, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনের সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব মাওলানা মোবারক হোসেন, জনাব মাওলানা মোবারক হোসেন।
নিচে লাগাও, নিচে লাগাও, নিচে কি হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? শীতকাল তো আসে নাই, কিন্তু সালামের জবাব যেভাবে দিলেন মনে হচ্ছে বারে শীত এসে পড়ছে। আসলে মানুষ তো অনেক সাহসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের স্বাভাবিক চলাফেরা জীবনের স্বাভাবিকতা যাদের নেই এমন ভাই বোনদেরকে আজকে হুইল চেয়ার উপহার প্রদান উপলক্ষে আয়োজিত সমাবেশের সম্মানীয় সভাপতি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব শাহজাহান ভুইয়া আছেন, জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আমিনুল ইসলাম, মঞ্চে বসা আছেন আশুগঞ্জের সর্বজন গুণীজন আমাদের একান্ত প্রিয় ভাই ডাক্তার আব্দুল আল মাহমুদ নজরুল ভাই আছেন, জেলা শ্রমিক কল্যাণের সম্মানিত সেক্রেটারি আক্তার হোসেন ভাই এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জামাত এবং শিবিরের বিভিন্ন নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের মূলত অনুষ্ঠান যাদেরকে নিয়ে আমার সেই একান্ত শারীরিক অক্ষম আমার ভাই ও বোনেরা এবং যারা আসছেন ওনাদেরকে উৎসাহিত দিতে, অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত ভাই বন্ধুগণ, আসরের নামাজ চারটায়, আমাদেরকে চারটা বাজার কয়েক মিনিট আগে শেষ করতে হবে। আর আমি যদি আগে আসতে পারলাম খুব ভালো হইতো, আমি দেরিতে আসার কারণে প্রোগ্রাম দেরিতে এসে পড়েছি। আমার গাড়ি হঠাৎ করে একটু ডিস্টার্ব দেওয়ার কারণে আমার স্টার্ট করতে দেরি হয়েছে, নতুবা আমি যার টাইমে চলে আসার চেষ্টা করি, একটু আগে চলে আসার চেষ্টা করি। যাই হোক, এখানে আজকে তো কোনো সমাবেশ না, কোনো বক্তব্য না। আজকে মূলত কাজ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে জামায়াত ইসলামী মানুষ মানবতার কল্যাণে কাজ করে এবং আমরা অসহায় মানুষ যেখানে বিভিন্নভাবে কষ্ট ভোগ করছেন এদের পাশে দাঁড়ানো হচ্ছে জামাতের প্রধান কাজ। আমরা দেশ প্রেমের চেতনায় মাটি মানুষকে ভালোবাসি। এই মাটি মানুষের মধ্যে যে সমস্ত ভাই বোনেরা কষ্ট চলে ওদেরকে আমরা খুব বেশি ভালোবাসি। এই জন্য আশুগঞ্জে আমরা ইতিমধ্যেই দেখতে পেলাম অনেক মানুষ। মূলত আমি একটা গত কয়েক মাস আগে তার আগে বলছি, আমাকে যখন বাংলাদেশ জামায়াত ইসলামী নমিনেশন দিল দু হাজার পঁচিশ সালের জুন মাসের এক তারিখে, আমি অনেকগুলি ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। সর্বপ্রথম করলাম আমি আমাদের এই কি বলে সরাইল উপজেলা শহীদ মিনার চত্বরে। আমি ফ্রি মেডিকেল ক্যাম্প করার সময় হঠাৎ করে দেখলাম একটা বৃদ্ধ মেয়ে মার বয়সে এসে বলে, ভাই আমাকে ডাক্তার প্রেসক্রিপশন দিছে, ওষুধ দিছে, কিন্তু আমি তো হাঁটতে পারি না। আসছেন কি না? আমাকে রিক্সাটা নিয়ে আসছে, একটা লাঠি ভর করে আসছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাকে কি আমাকে একজন একজনের সাহায্য করতে পারি না। তাই মনে মনে চিন্তা করলাম এই মানুষটাকে সাহায্য কীভাবে করা যায়, মেডিসিন দিয়ে তো এই বয়সে তাকে আর বড় ধরনের সহযোগিতা করা যাবে না, তার যে শারীরিক চলাফেরা করতে অক্ষম, আমার মতো দৌড়াতে পারছে না, হাঁটতে পারছে না, স্বাধীনভাবে চলতে পারছে না, এবং তাকে ওয়াশরুমে যেতে গেলে কাউকে বলতে হয় তুমি আসো আমাকে নিয়ে যাও। তখন থেকে মনের ভিতরে একেবারে হলো আমি একটা মানবতার এই কাজটা করা যায়। তখন থেকে চিন্তা করতাম কি করা যায়, এখান থেকে ভাবলাম কতগুলো হুইল চেয়ার কিনি, আমরা কতগুলো হুইল চেয়ার কিনে আমরা এগুলো প্রথম দিলাম আমাদের কামড় একটা গ্রামে, এখানে কয়েকটা গ্রামকে মিলে এই সমস্ত এলাকায় মানুষ লিস্ট করে এখান থেকে দিলাম, এরপর আবার সরালে দিলাম, আজকে আবার এখানে নিয়ে আসলাম, আরও কোটা জায়গা দামোরা এটা গ্রামে অনেকটি জায়গাতে গিয়ে গিয়ে আমি দিয়ে আসছি। আর আজকে এখানে একটা অনুষ্ঠান করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে। অনুষ্ঠান করার মনে হচ্ছে যে আমি এই দানটা আনুষ্ঠানিক দিয়ে একথা বলতে চাই, আশুগঞ্জে একটা সম্ভ্রান্ত একটা এলাকা, সমৃদ্ধ একটি এলাকা, অর্থনৈতিক সমৃদ্ধ একটা এলাকা হচ্ছে আশুগঞ্জ। আশুগঞ্জকে বলা হয় বন্দর নগরী। এখানে অনেক মানুষ আছে যে মানুষ আজান হচ্ছে, মাইক ছাড়া বলি নাকি?
মাইক ছাড়া বলেন।
মাইক ছাড়া বলি, একজন আজান মাইক ছাড়া বলি।
জি, মাইক ছাড়াই দিতে পারেন, আমরা রেকর্ডে আছি, সমস্যা নেই।
জি, আমি দেখলাম যে আশুগঞ্জের মানুষ তো বিত্তশালী, সামর্থ্যবান, মানসিকতা অত্যন্ত স্মার্ট। এই যে মানুষকে একটু সাহস যোগানোর জন্য, উৎসাহ যোগানোর জন্য চিন্তা যদি আনুষ্ঠানিক করে কিছু দেওয়া হয়, আর সাংবাদিক বাইরে করে রেকর্ড করে এগুলো জনগণের কাছে যায় পৌঁছে, অনেক মানুষ উৎসাহ বোধ করবে, আমরাও দেই ওনার মতো করে। আমি এই দান, এইটা উপহারের মাধ্যমে এটা বলতে চাই, আমরা একটা উৎসাহ দিয়ে একটা কাজ শুরু করেছি। আজানটা পরে বলি নাকি?
জি, এটা রেকর্ডে পড়বে, পরে মানুষ মন্তব্য করবে যে আজান বলে না।
আচ্ছা, আজানটা পরে বলি একটু। চারটা।